এটা এই যে লালটা।
তো এ হইলো আজকে মেহেন্দিতে পরার জন্য এগুলা দিচ্ছে। তো গায়ে হলুদের সবচেয়ে সুন্দর হইতো যদিও। দেখি এটা এরকম আরেকটা দিত, এই তোর হাতেরটাও দিতে পারো।
নাই নাই নাই, এই যে সেট মিলানো, সেট মিলানো।
কান্না তোলে এটা। একটা দিলে আমার কোনো সমস্যা না, আমি দিব একটু টিকলি।
এটা যদি হয় তাহলে এটার সাথে এটা দাও, এটা তাহলে এটা এই যে, এই যে। আর হচ্ছে এটা কি আংটি? কানের দুল, কানের দুল ধরেন। আর এই হলো আংটি।
আমি আংটিটা টিকলিটা পরি। হ্যাঁ
পরে
পরে তুই বলে দিবি না, যেটা হে পরে দিব না।
পরাই দেই কি টিকলি পরবেন? পরে আনতেছে কান
কানের দুল এটার ভিতরে ঢুকান যাবো না।
স্বর্ণের কান দুল আছে আমার বাবির, তাহলে সস্তাটা পরা লাগবে না।
আর ব্যথা হয়ে যায় আমার হইলে কানের দুল পরলে।
আরে দেখো স্বর্ণের কানের দুল হ্যাঁ
কান দুল আছে, কান পরো।
হ্যাঁ
কোনটা পরবা তুমি?
ওই দুটো পরে দিলে ওদিকে আছে মাল মেশিন।
আর কে কান কোন দিন ব্যথা না হয় মাইয়া?
ওটার একটা টিকলি ধর, কানের ভিতরে ঢুকানোর দরকার না, ওর কানে দিয়ে করে ঢুকে সব
আমি তো ফিরছিলাম এই যে তানজিলা ফুল বিয়ার সময়।
দুইটা এক লগে ঢুকে
এই মাথা বেবি
দাও, আমি টিকলি পরি দাও। মানে সব কিছু লাগে।
আর দেয়া বাইরে
খালি মাম্মি চাইলে মাম্মি দিয়ে দেয়।
বাবা আল্লাহ
সেফটি পিন লাগা দে। হ্যাঁ এমনি খুলেই থাকবো, খালি একটা সেফটি পিন লাগা দে যা তোর বাগনি ওখানে তোরা এম করে শব্দ করতেছে কেডা এখানে দেখতেছে মানুষ। এই ওটা চার্জে দিছে, সাউন্ড বক্সটা চার্জে দিছে, সাউন্ড বক্সটা চার্জে দিছে।
দিছে দিছে দাদি দিছে আইয়া, দাদি দিছে নিয়ে।
এখন আবার চার্জে দেখ।
দিয়ে রাখলাম তুই সারে নাই
কোন সময় চার্জ দিছে? এই মাত্র নিয়ে এলাম মোবাইল দিয়ে।
এই যে টিকলি।
বয়
বয় এই আপু দাদা বয়।
তো এটা কি একটা এটি তো ওইখানে বইয়া দেওয়া যেত, এক একজনে দিতে, যে উপর দিয়ে দিত, এটা তো উপরটা পুরাটা পর্যন্ত এক এক জায়গায় এক একটা সিস্টেম করে। আচ্ছা তারপরে ফুল আনলি কে?
কি করছো তোমরা?
আমার আংটি দাও, আমার এটা আংটি।
ওয়াও, টিকলি দাও,
মানে 2 মিনিট প্লাস আছে।
সরো তো। এই মানহা, এই মানহা তোর সব কিছু তুই দরজ কে? এই এটা তোমার না,
বানানো হয় না, তোমার আম্মু হাতে। দাঁড়াও, এটা পরো।
বইনা হলো এই যে মেয়েদের ডালা সাজাইতেছে।
হয়ে গেছে, গুড। একটা ডালা নিয়ে যাবো।
একটাই সুন্দর।
আর ফুল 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 নিয়ে
আলাম দাও এবার, আলাম সাইডে।
নিস্তা ফুল
সাইডে আলাম দাও, সাইডে আলাম দাও ওই যে এগুলোর মধ্যে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমনে আমনে।
গুড।
আস্তে ফুল দিলেই সমস্যা কি? হ্যাঁ।
হাইটা যাইবা না কোনো অন্য মনে নিয়ে যাইবা?
অন্য আছে, সমস্যা নাই।
সুন্দর হচ্ছে, গুড।
ইয়া ভাবি প্লেটে না দাদা কটা ফুল ছিল নেই।
গলায় একটু মেকআপ দাস নাই?
কালকা যায়।
হালকা মনে হয় যে দিলে ভালো হইতো শেডটা।
আচ্ছা দেখতেছি।
এখন কেউ কি দেখছে?
এবার এটা ফিনিশিং এ যাইতে হবে বাবুর, বুঝতে পারছি।
হয়েছে।
এবার ঠিক আছে না?
হ্যাঁ।
না না, এটা রাখেন থেকে।
সুন্দরই লাগতেছে আজকে এখনকার শ্বাসটা, না এখনকার শ্বাসটা সুন্দর লাগতেছে।
রঙটা সুন্দর লাগে না?
রঙেরটাও সুন্দর লাগছে, কিন্তু এখনকারটা একটু বেশি কিউট লাগতেছে মনে হইতেছে, নাকি রাত্রেবেলা দেখে
কি জানি।
সুন্দর লাগতেছে না রে? কি অন্যরকম সুন্দর লাগতেছে। আয় যাই, চল, আর করা লাগবো না এবার, চলো।
এ বাবু, তুমি কি লুঙ্গি পরে ঘুরিবা বাবু সাহেব?
হ্যাঁ।
ওখানে তো লাইট লাগবে।
এ মাসুদ, তোর আমি লাইট আনতে কইছিলাম।
মাসুদ গেছে গা।
কই?
কই গেছে? কোন কেমনে গেল গা?
রেডি হইতে গেছে।
এ ধর।
রেডি আহে নাই?
তোর বান্ধে ফেলো না, না খাইবো না।
কে জানে?
তো দেখেন না ভাইয়া, তুমি যাও, আমি ছবি তুলে দিয়ে যাও, তুমি যাও। সুন্দর লাগতেছে তোমাকে, এই নায়কের মতো লাগতেছে যে। ওই দেখেন অবস্থা।
ভিডিও।
এ আমার বড় ভাই গেছে, পানি তো ডুবে গেল কানি। এ যা তুই যা, আমি ছবি তুলবো, যা। হ্যাঁ, আরে তুইলা দেই। হাম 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 হাম। মে মে দেন অবস্থা দেন, আমার বাইকে করতেছে, বালি মারতেছে। ওই যা মাঠ কাবে যা মাঠ। ভাইয়া পানি ছিড়ে দে, এ ভাইয়া পানি ছিড়ে দে, ডুব দিয়া যা, এক ডুব দে ভাইয়া, দে ডুব দে।
এই আমি হনজে উঠুম ডুব দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু খারাপ থাক।
এ বাবু থাক, এ বাবু থাক, ওখান যা, ওখান যা, ওখান যা। রাজ যা, ছবি তোল রাজ। চুপ চুপ, রাজ আছে, রাজ আছে, যা। পাগল নাকি? যাও ছবি তুলমু তোমরা। না না না, কিছুই করবে না এমনি তোমরা।
যা যা ছবি তোল। আমি ওখানে যাই, আমার একটা ছবি তুলে দিও ভাইয়া। হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ আমি ভিডিও করে রাখবো। তুমি আমরা ওই ভাইয়া তুমি টাকা ছবি তুলো, আমি তুলি, যা আমি তুলি। কই ন্যাচারাল দিয়ে আমাকে প্রায় আবার করতে ভাই, আবার পানি দিয়ে এক ডুব দেয়া। এবার ফেক করেন, রিয়েল তো করছেন, এবার ফেক করেন।
ভিডিও করে না তাহলে।
হ্যাঁ ডুব দেয়া না, খা ডুব দেয়া না।
আমরা নদীর পাড়ে এসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ
আমার বড় ভাই একটু পর পর আমাকে ভয়ঙ্কর ভয়।
এই যে মিয়া ভাই গেছে ডুব দেয়া, কোথায় এখন কবি না। গজব খান। এ আমরা একটা ছবি তুলবো এবার, আসো না আমরা তিনজনের ছবি তুলি। এই ভাইয়া তুমি এটা এবার আসো না।
হ্যাঁ
ও আমার তো আমার ক্যামেরা ধরবো না, ধরো।
এমনই এই দেখ ছবি তুলতে কইছে ভিডিও চালু করে গেছে।
ওইটা ভিতরে বলি, ওইটা ভিতরে না তো চলে গেল।
এই তুমি এই জায়গায় বসো না একটু, আসো না একটু ছবি তুলি। এ ভাইয়া তুই পানিতে ছবি তুলতে পারবি না?
এই বিল্লু কি কর, ক্যামেরা দিয়ে তোল, খাড়া করে তোল আগে। ভিডিও বন্ধ করে অন করে।
আ দে বাপি ভাই, এমনি একটু চান।
কেমনে দিলা?
ভিডিও দিয়ে তো সাদা জায়গায় ক্লিক করলে হবে।
না না এইভাবে থাকবো নিচে, না উল্টে ধরে কেমনে? এই ছেড়ে ক্যামেরা থাকার কথা না।
আচ্ছা আমি ক্যামেরা আমি ভিডিও ই করে নিব, ঠিক করে নিব। এটাতে তুলবো? দূরে যান ভাইয়া, দূরে যান। এই ভাইয়া দিকে তাকাও, এই ভাইয়া পুরো নৌকা নিবি ভাইয়া।
তোলেন।
আচ্ছা আমি পেছন থেকে আইছি তো, ভিডিও রানিং আছে।
আপনি ভিডিও আপনার ছবি তোলেন, ছবি তোলেন।
এখন থেকে কারো ছবি হইতাছে না, চেহারা
চেহারা চেনা যাবে না।
ও ও
আরে কি ওয়াটার আছে।
বেলাল তো কানা করে লাইছে।
আরে ও তো
আর কি ছবি তোলো? আচ্ছা আচ্ছা, এই এদিক তাকাও, এদিক তাকাও, সবাই তাকাও।
আমরা সেলিব্রিটি দেখতে। তাকাও না।
ভিডিও তো আছেই কিন্তু আর এই হ্যাঁ অসুবিধা নেই। বেলাল সবাই গলা ধরে ঝাঁপ দে। হ্যাঁ হ্যাঁ
আমার ভাইয়ার খালি উল্টা পাল্টা কথা। সবার গলা ধরে ঝাঁপ দে।
ওই যাও, এখানে উঠতে পারি না।
তো এখানে দেখতেছেন এই যে যারা অর্ধেক মানুষ অলরেডি সাদা পইরা আছে। ওই তো আমি আসলে কোথাও শান্তি পাই না, সত্যি কথা। আমি যখন এই ভাবি যে আমি এই মুহূর্তে কোনো ইউটিউবার থাকবে না, সেই মুহূর্তে আমি যাব, আমি একটু কিন্তু ওই মুহূর্তে ওই সুযোগ কে দেবো?
ভাইয়া পুরাটাই সাদা গেছে গা।
ভাইয়া তুই পাশে যা, দাঁড়াস না একটু, যা।
আমার হাফ প্যান্ট পরে লোভ নাকি?
হ্যাঁ, এটা এটা বন্ধ করে নে, দাঁড়া, ই কর, দেখে নে, আমি তা দেখাবো না নে।
এটা আমার বড় ভাই, এটা এখন আমার বড় ভাই আর আপনার বড় ভাই, মানে একদম সেম।
এনে দাঁড়া। হ্যাঁ এই তো, যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে দেখেন কি সুন্দর, একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও।
দাঁড়াইতো
এই যাও ভাইয়া যা। তবে বেশি তো সুন্দর লাগতেছে আমগো শারমিন রে, মনে হইতেছে শারমিনের এই আজকে রং খেলা হবে। শারমিন তোমাকে আসলে অনেক সুন্দর লাগতেছে। তবে রাজ কি যেন কয়, রাজকুমারের রাজ কে আরো সুন্দর লাগতেছে। আমার ভাই দুইটাকে তো একদম জাতি ভোলা ভালা, কিন্তু মোটেও না, আস্তা ফাজিলের দল। এটাও একটা দেশের যদি সেরা ফাজিল থাকে এই দুইটা, এই যে গড়ছে দেখেন।
ও হলো 3 নম্বর নাকি?
আমি তো ছাগলের 3 নম্বর বাচ্চা।
3 নম্বর। যাই হোক,
আর আমার বাপও সাদা পড়ছে দেখেন, আমার বাপেরটা হয়তো বা দেখা যায় না। এই যাই হোক, তো ওইদিকে কারা কারা সাদা পরে আসছে?
সাদা লেলেছে।
হ্যাঁ সাদা ওইদিকে যাবি না, যা।
এই মিম রেডি বাইরে একলগে যান না রং খেলুন
হ্যাঁ হ্যাঁ, এক লগে যা, ওদিকে রোদে যায় ঘামাই যাবি, দরকার নাই।
হ্যাঁ তো এই মুহূর্তে দেখতেছি আমি ঘর থেকে বের হইলাম। এই যা থাক, এ বুঝলাম না, আমি তোকে দেখি তো ক্যামেরাটা অন করলাম না। যা, তুমি যাইতেছো তুমি না, তোমার সমস্যা কি?
আরে দাঁড়ান, এক সেকেন্ড লাগবে না, এক সেকেন্ড, আমি আসলে মানাকে নিয়ে আসি।
আরে সব যাইতেছে কি?
আরে মানাকে নিয়ে আসি, মানাকে নিয়ে আসি।
এ কেম কে?
এই যে মানাকে আনতে গেছি, মানাকে। আমি গেছি মানাকে আনতে। এই যে মানা, মানাকে আনতে গেছি আমি।
ও নো, আচ্ছা যেটা বলতেছিলাম, আমি বাইরে বের হয়েছি, তাবিও আসো।
নাও মানাকে নাও।
আমি বাইরে বের হয়েছি, হঠাৎ দেখি সব সাদা সাদা, মিটিং হয় না সাদা ড্রেসের, এমন সবাই ইউনিফর্ম পরছে। এ দেখেন, তা পরে আমি এটা দেখে আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি।
কলেজ আমার কলেজ ড্রেস হয় সাদা, কলেজ ড্রেস। তাবিয়াকে দেখাও, তাবিয়াকে দেখাও।
আমার এই দেখেন আমার তাবিয়া বুড়িটা এক্সেপশনাল হয়ে আছে, কুইন হয়ে আছে।
কুইন হয়ে রয়েছে, কুইন।
যাই হোক দেখেন,
ওরে স্টাইল, বসার স্টাইল থাকে।
আপনারা ভাবতেও পারবেন না বসার স্টাইল, লিপস্টিক দিয়েছে কেমন, সাজছে কেমন দেখেন। তাবিয়ার নিয়ে এখন আমার কোনো টেনশন নেই, কারণ চুল নাই তো আমার কোনো কাম নেই, আর চুল থাকলে আমার কাম থাকে। সত্যি কথা, ওর পিছনে আমার এখন কোনো সময় দিতে হয় না। এখন আমার মনে হয় যে আমার আসলে ছোট একটা বেবি আছে কিনা, এটা আমার মাঝে মাঝে ফিলও হয় না, আমার মনে হয় নাই এরকম সম্পূর্ণ জিনিস। আর আব্বু মাঝে মাঝে দায়িত্ব নেয়। দেখেন ওই যে হ্যাঁ, এই বড় ভাবি এখনো আসে নাই, বড় ভাবি পরীক্ষা দিতে গেছে এই জন্য। আর এই যে আমার ভাই, যাই হোক আমার খুব ভালো লাগতেছে, ওইখান থেকে দেখতেছিলাম পুরা বাড়ি ভরা মনে হইতেছে, সাদা পাঞ্জাবি পরা সব, এটা উৎসব উৎসব, সুন্দর লাগতেছে সবাইকে।
সুন্দর লাগার জন্যই তো সবাই
ওই দেখেন আমার মা, দেখেন আমার মা চাইলে পরতে পারতো না। তোমার কি সাদা জামা কাপড় নাই? পরো গা, পরবো না। আমার মা কারে কি সাদা না, আমার কি সাদা না? যাই হোক, আমার তো রেডি হয়নি ভাইয়া। এ হলো সকালবেলা নাস্তার আয়োজন এই ধর আমার বাড়িতে। এই সবাই ওই জায়গায় যাও তো দেখি একটু, আমি একটা ছবি তুলি। যা তো কাকি, মা যাও তো, যাও তো। এই ভাবি একটু ক্যামেরা অফ করে এখানে যা দাঁড়ান গা, যান ওই যে ওই পাশে যান, একদম ওই পাশে, সব ওই পাশে। আমি একটা ছবি তুলি। খুকি মাইয়া নিয়ে ওই পাশে জায়গা তো। আচ্ছা ওই পাশে যা। হ্যাঁ, এই আমার সেবি লাগা মতন। হ্যাঁ, আমার দেখলে হাসে। আচ্ছা আমি বুঝবো না কেডা। যা তো ওই সেমরি ওই পাশে যা। যা ওই পাশে। কি করছে আবার কি? আহারে এডিরে দোকানেই তো অনেক কষ্টের, যা দেখতেছি। ওই দেখো না শর্তাছ না, সবার তো তাকাই তো। কাকি যা, যা ওই পাশে যা, একদম হালকা যা, দাঁড়া না ছবি তুলে একটা। হুম ওই
না গাড়িওয়ালা ফোন দিছে, গাড়িওয়ালা আছে, লাইন আছে।
হুম এই ভাইয়া ওই জায়গায় যা একদম, তারা কিন্তু নিতাছি না তাইলে। হ্যাঁ তাহলে কিন্তু ছবি তো নিম না, ওই পাশে জায়গা। কাকি কাকি একটু দিক যা। মা গো মা। হ্যাঁ আর আমার মা খারাইছে কেমনে রে? আমি একটা খাড়া ছবি তুলবো, দাঁড়াও আমি একটু এমনি তুলে নি, দাঁড়াও। ওইসে যাও এবার যার যার মতো হয়ে যাও। বহুত কষ্ট করে একখানে করছি, বহুত কষ্ট করে এখানে করছি। হ্যাঁ
এই ভালো কৌশল জানো।
না আমি খারাপ, আমি ফেসবুকে দিলাম, ইয়ে দিব। এটা কেমন কৌশল, এটা কন তো আমি একটু শুনি
কৌশলটা কাজে লাগাইলে না, এর সাথে একটু ভিডিও করে নিতে পারতাম।
কেমন। না ভিডিও কলে যে আমি খাড়া করে ছবি তুলতে পারবো না, এটা তো আপনি বুঝবেন না। সব যদি ভিডিওর জন্য করি তাহলে কি হয় কত? এই যে হলো করলাম একটুখানি 30 সেকেন্ড করলাম, ওইটাই হইলো। যাই হোক, কারণ বাড়িতে হইলো ই হয়েছে যেটা বললাম আমি স্মৃতির। আর এখানে অলরেডি দেখেন মানুষজন চলে আসছে, যেখানে ওই যে রেকর্ডাররা। কে এসে হনুমান, বাইরে হনুমান। যাই হোক খাওয়া দাওয়া হোক, আম্মু এতক্ষণে মাত্রই খাইয়া উঠলাম আমি। আর এই জায়গায় এই দেখেন সেই একা একা বসে বসে খাচ্ছে আর সব অবস্থা।
আরে কাকা খেত নিয়ে যাবো গা।